আসসালামু আলাইকুম। আজকে ম্যান পাওয়ারের অফলাইন নিয়ে কথা বলবো। আমাকে অনেকে ফোন দিচ্ছে যে ভাইয়া অফলাইন নিয়ে কিছু বলেন, আমাদের এজেন্সি কি আমাদের অফলাইনে জমা দিচ্ছে, আর বর্তমানে কি অফলাইনে কি ম্যান পাওয়ার কার্ড হয়? আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব কোনটা অফলাইন কোনটা অনলাইন, আর অফলাইনে করলে আপনার সুবিধা কি আর অনলাইনে করলে সুবিধা কি। আজকের এই ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করব। আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, দেন আপনার কাছে সবার আগে ভিডিওটা যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো এখন প্রশ্ন হচ্ছে অফলাইন আর অনলাইন এটার মধ্যে তফাৎ কি? দেখেন, অনলাইনে যদি আপনার ম্যান পাওয়ার কার্ডের ফাইল জমা দেয় তাহলে 2 থেকে 3 দিনের ভিতরে আপনার হাতে চলে আসবে। আর অফলাইনের মধ্যে আপনার মানে ম্যান পাওয়ার ফাইল যদি জমা দেয় তাহলে 1 সপ্তাহ, 10 দিন, 20 দিন, 1 মাস, 1.5 মাস লেগে যেতে পারে। ওটা হচ্ছে অফলাইনের, আর ওটা কিন্তু অনলাইনে শো করবে না। এখনো কিন্তু মানুষে অফলাইনে জমা দেয়, কিন্তু এখন বর্তমানে অফলাইন অফ করে দিচ্ছে। এখন বর্তমানে আর অফলাইনে জমা দিতে পারে না, এখন সবকিছু অনলাইনে হয়। আপনারা জানেন আমি প্রবাসী নামে একটা অ্যাপ ছিল, ওটা অফ হয়ে গেছে। তারপর OCBMT একটা ইয়ে ছিল, ওটা অফ হয়ে গেছে। এখন নতুন একটা চালু হয়েছে, ওইখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ম্যান পাওয়ার ওইখান থেকে চেক করতে পারবেন। আর কিভাবে ম্যান পাওয়ার অনলাইনে চেক করে ওইটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি চলে দেখিয়ে আসতে পারেন। তো আর <clears throat> মানে অফলাইনে জমা দিলে কিন্তু আপনার এই যে কুছিনে 1-1.5 মাস হয়ে যায়, আসে না, তারপর ওটা অনলাইনে দেখায় না, তারপর আপনি চিন্তা থাকেন আপনার ম্যান পাওয়ার কার্ড হয়েছে কিনা, একটা চিন্তা থাকেন। আর অনলাইনে হইলে আপনি কিন্তু মানে হাতে চলে আসে 2 থেকে 3 দিনের ভিতরে। তো এখন বর্তমানে কিন্তু সব ম্যান পাওয়ার কার্ড কিন্তু এভেলেবেল হয়, এখন আর অত বেশি সমস্যা হয় না। হাকে নাকি দুই একজনের এখনো হয় নাই, হয়তো পারে যারা মানে অফলাইনে জমা দিচ্ছে এখনো তাদের হয় নাই। এখন বর্তমানে কিন্তু অফলাইন অফ করে দিচ্ছে, বর্তমানে সবকিছু এখন অনলাইনে হয়, এখন এভেলেবেল সবকিছু হয়। আমার মনে হয় না যে এখন আর ম্যান পাওয়ারের জন্য কেউ অপেক্ষা থাকতে হবে, ম্যান পাওয়ার জন্য কেউ মানে ইয়ে করতে হবে, এখন আর এরকম থাকতে হবে না। কালকে অফিস খুলবে, কালকে অফিস খোলার পরে আলহামদুলিল্লাহ আপনারা অনেকে অনেকে কিন্তু ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি অনেক এজেন্সির সাথে কথা বলছি, সব এজেন্সি আমাকে বলছে যে অফিস খোলার সাথে সাথে অনেকের ম্যান পাওয়ার কার্ড অনলাইন হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তো যাদের এখনো ম্যান পাওয়ার কার্ড হয় নাই, আপনাদের এজেন্সির সাথে আপনারা কথা বলবেন। আপনাদের এজেন্সির সাথে কথা বললে আপনাদের এজেন্সি আপনাদেরকে কিছু একটা বলবে। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যারা এখনো আমাকে অনেকে প্রশ্ন করছে যে ভাই আমার ম্যান পাওয়ার কার্ড এখনো হাতে আসে নাই, দেখেন হাতে আসে নাই, চলে আসবে। এখন ম্যান পাওয়ার অফিস খুলবে, এখন অফিস খোলার পরে ইনশাল্লাহ আপনি অনলাইনে চেক করবেন, তো দেখবেন চলে আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু সকল আপডেট এই চ্যানেলে কিন্তু আপলোড করি। তো অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। তো সবাইকে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।